ফরাসি মুস ডেজার্ট আর ভারতের ফলের রাজা আম, এই দুয়ের মেলবন্ধনে তৈরি হয়েছে ম্যাংগো মুস, এক হালকা মোলায়েম মিষ্টান্ন যা স্বাদে অতুলনীয়। নমস্কার বন্ধুরা, Runas Kitchen তোমাদের সবাইকে স্বাগত। চলো তাহলে আমরা শুরু করি ম্যাংগো মুস। প্রথমে গ্যাসে প্যান বসিয়ে ক্রিম গরম করে ওর মধ্যে চকলেট দিয়ে আমি একটা গানাশ তৈরি করে নিচ্ছি। তোমরা ইচ্ছা করলে এই গানাশ আগে থেকেও তৈরি করে রেখে দিতে পারো। এবার আমটাকে টুকরো করে আমি বাটির মধ্যে রাখছি। আমের টুকরোগুলো ব্লেন্ডারে দিয়ে আমি ম্যাঙ্গো পাল্প তৈরি করে নিচ্ছি। এবার একটি পাত্রে হুইপ ক্রিম দিয়ে আমি বিট করছি। এবার কিছুটা পাউডার সুগার মিশিয়ে আমি আরও কিছুক্ষণ বিট করব, যতক্ষণ না এই হুইপ ক্রিমটা সফট পিক হচ্ছে। এবার ম্যাঙ্গো পাল্পের মধ্যে আমি গানাশটা মিশিয়ে দিয়ে বিট করে নিচ্ছি। এবার এই ম্যাঙ্গো পাল্পের মধ্যে আমি কিছুটা হুইপ ক্রিম মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে আমি হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। দেখো আমি যেভাবে মেশাচ্ছি, এটাকে ফোল্ড করছি, তোমরাও ঠিক এইভাবেই ফোল্ড করবে। এবার একটা পাইপিং ব্যাগের মধ্যে এই ম্যাঙ্গো মুসটাকে আমি ঢেলে দিচ্ছি।
এবার একটা গ্লাসের মধ্যে কয়েক টুকরো আম আমি আগে গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে ম্যাঙ্গো মুস কিছুটা আমি ঢেলে দিচ্ছি। আর একটা পাইপিং ব্যাগে হুইপ ক্রিম ভরে সেটাকেও আমি ম্যাঙ্গো মুসের ওপরে একটু দিয়ে দিচ্ছি। এর ওপরে আমি আবার একবার ম্যাঙ্গো মুস দিয়ে দিচ্ছি। আবার আমি এর ওপরে আরও একবার হুইপ ক্রিম দিচ্ছি। তোমরা ইচ্ছা করলে এর মাঝখানে কয়েক টুকরো আমও দিয়ে দিতে পারো। এবার এর ওপরে আমি ম্যাঙ্গোর টুকরো আর চেরি দিয়ে গ্লাসটাকে আমার সাজিয়ে নিলাম। তোমরাও ঠিক এইভাবে আমার এই রেসিপিটিকে ট্রাই করো, আর যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও।